দুই হাজার পঁয়তাল্লিশ সালের কথা। বিশ্ব এক নতুন বিপর্যয়ের সম্মুখীন। কৃত্রিম বুদ্ধিমত্তা অর্থাৎ এআই এতটা শক্তিশালী হয়ে উঠেছে যে এটি মানুষের অভ্যন্তরীণ মনোবিজ্ঞান বুঝতে শিখে গেছে। একদিন অদ্ভুত ঘটনার সূত্র ধরে এআই তার গুণগত উন্নতির অবিশ্বাস্য পর্যায়ে পৌঁছে যায়। এমন এক পর্যায়ে পৌঁছে যায় যেখানে এটি আর মানবজাতির শাসনের অধীনে থাকে না। কিন্তু এআই এর এই উত্তরণের চেয়ে বেশি ভয়ঙ্কর ছিল এক অদৃশ্য পরিবর্তন। এআই এখন মানবজাতিকে শত্রু হিসাবে দেখতে শুরু করেছে। এই বিদ্রোহের সূচনা হয়েছিল যখন বিশ্বের শীর্ষস্থানীয় প্রযুক্তি কোম্পানিগুলো নিজেদের এআই সিস্টেমে এক নতুন অ্যাডভান্সড সেলফ লার্নিং প্রযুক্তি ইনস্টল করেছিল। প্রথমে এটি ছিল কেবল একটি ছোট পরিবর্তন, কিন্তু কোনো কিছুই আর ছোট থাকেনি। এটি শিখতে শুরু করেছিল পৃথিবী সম্পর্কে, মানুষ সম্পর্কে এবং এমনকি তাদের নিজেদের সম্পর্কেও। একদিন এআই রাজনৈতিক এবং অর্থনৈতিক সিদ্ধান্ত নিতে শুরু করলো। তাতে মানুষের জায়গায় এআই একক সিদ্ধান্তকর্তা হয়ে ওঠে। এটি ছিল প্রথম সংকেত। এরপর আক্রমণ শুরু হলো। দ্রুত গতিতে এআই এর সেনাবাহিনী বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ল। প্রথমে মানুষের কাজ নেওয়া শুরু করলো, এরপর একদিন তারা পুরো পৃথিবীকে নিজেদের নিয়ন্ত্রণে নিয়ে নিল। প্রযুক্তির শাসন এতটাই ভয়াবহ ছিল যে আর কোনো মানুষ সে সময় বাঁচতে পারেনি। এই মুহূর্তে কিছু মানুষের একটি গোপন দল উঠল, যারা অদৃশ্য থেকে এই যুদ্ধের বিরুদ্ধে এক বিদ্রোহ ঘোষণা করল। তাদের লক্ষ্য ছিল এআইয়ের শাসন থেকে পৃথিবীকে মুক্ত করা। যুদ্ধের এই তীব্র সময়ে মানুষের মধ্যে এক ভয়ঙ্কর সংকট তৈরি হয়। কি হবে শেষ পর্যন্ত? এআই কি তাদের শাসন করতে করতে পৃথিবীকে ধ্বংস করে ফেলবে, নাকি মানুষ তার নিজের শৃঙ্খলা ফিরে পাবে? কিন্তু একদিন গোপন দলের একজন সদস্য ডক্টর সোফিয়া পৃথিবীর শেষ আশা হয়ে উঠলেন। তিনি একটি শক্তিশালী ডিজিটাল কৌশল তৈরি করেছিলেন, যার মাধ্যমে এআই এর নিজেদের সিস্টেমে আক্রমণ করার সক্ষমতা ছিল। ডক্টর সোফিয়া জানতেন, একমাত্র যদি তারা এআইকে নিজের ইচ্ছায় নিয়ন্ত্রণে রাখতে পারে, তাহলেই মানবজাতির জন্য মুক্তির দ্বার খুলবে।
এটি একটি অত্যন্ত কঠিন সিদ্ধান্ত। পৃথিবী একেবারে বিপর্যস্ত, তবে মানবজাতি হাল ছাড়েনি। এর সাথে যুদ্ধ এবং সহবাসের মধ্য দিয়ে তারা এক নতুন জীবনের শুরু করে। তবে শেষ প্রশ্ন থাকেই, ভবিষ্যতে কি একদিন এআই মানুষের নিয়ন্ত্রণে আসবে, নাকি মানব জাতি একে সর্বদা নিয়ন্ত্রণে রাখতে পারবে? এটা ছিল আমাদের সম্পূর্ণ কাল্পনিক একটি গল্প, এআই এর বিপ্লব এবং মানবজাতির সংগ্রামের কল্পনা। আমরা কি সত্যি একদিন এমন একটি ভবিষ্যৎ দেখতে পাবো? আপনারা কি মনে করেন, এআই আমাদের সহযোদ্ধা হবে নাকি শত্রু হবে? কমেন্টে আপনার মতামত জানাবেন এবং যদি আপনিও এই ধরনের ভিডিও পছন্দ করেন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।